নমস্কার বন্ধুরা, Gitanu's Jhuliতে সবাইকে স্বাগত। গীতানুস আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে। তার আগে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরনো বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ছোলার ডালের রেসিপি। আর সেই ছোলার ডালের রেসিপির জন্য কি কি লাগছে আমাদের, আমি এখানে নিয়েছি ছোলার ডাল, নিয়েছি কাজু, কিশমিশ। বন্ধুরা আপনারা চাইলে নারকেলও নিতে পারেন, নারকেল কুচি। আমি এখানে নারকেল কুচি আজকে দিইনি। তারপরে এই কিশমিশ আর কাজুতে আমরা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এই ছোলার ডালটিকে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে তিনবার ধুয়েছি, আপনারা চাইলে দুবার তিনবার ধুতে পারেন। ভালো করে একে কচলে ধুয়ে নিতে হবে। দেখুন আমার ধোয়া হয়ে গেছে ছোলার ডালগুলো। তারপরে আমি এটাকে প্রেশারে সেদ্ধ করে নেব। বন্ধুরা আপনারা চাইলে এমনি সেদ্ধ করতে পারেন, অনেকে গ্যাসে এমনি বসিয়ে দেয়, উনুনে বসিয়ে সেদ্ধ করলেও হবে। আমার কাছে সময় ছিল না, তাই আমি প্রেশারে সিদ্ধ করেছি। আমি এখানে চারটে সিটি দিয়েছি। দেখুন এখানে সামান্য জল দিয়ে, প্রেশারে কখনোই অতিরিক্ত জল দিতে নেই, যেটা ফেনা আকারে পরে বেরিয়ে যাবে। তারপরে আমি এখানে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে চারটে সিটি দিয়ে দেবো। আপনারা আপনাদের প্রেশার কুকার অনুযায়ী সিটি দেবেন, কারো দুটো দেয়, কেউ তিনটে দেয়। আমার এখানে চারটে লেগেছে, আমি চারটে সিটি দিয়েছি। তারপরে বন্ধুরা আপনারা ছোলার ডাল তো অনেকেই বানাতে জানেন, কে কীভাবে বানান একটু বলবেন, কমেন্টে জানাবেন। আমি আজকে একটা অন্য নতুন একটা রেসিপি দিয়ে করেছি, যেটা আমার পুরো রেসিপিটাই আমার শাশুড়ির, আমার শাশুড়ির কাছ থেকে শেখা। তারপরে বন্ধুরা এই প্রেশারের ভাপ বেরিয়ে গেলে তারপরে আমরা ঢাকনা খুলে দেখে নেব যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি যতটা চেয়েছিলাম তার থেকে একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। এটাই হচ্ছে প্রেশারের প্রবলেম। তারপরে আমরা এখানে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি এখানে ছোলার ডালে গরম জল ব্যবহার করব। বন্ধুরা আপনারাও করবেন অবশ্যই, খেতেও খুব ভালো হবে। তারপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসার পর আমি এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, যেগুলোকে আমরা একটু ভেজে নেব, মানে ড্রাই রোস্ট। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চামচের ছোটো চামচ জিরে, আর যতটা জিরে দেবো বন্ধুরা তার চার ভাগের এক ভাগ পাঁচ ফোড়ন দেবো, সেটাকে ভেজে নিয়ে আমরা গুঁড়ো করে নেব। তারপরে সেই গরম কড়াইয়ে আমি এখানে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন বা পুরোটাই ঘিয়ে করতে পারেন। আমি এখানে পুরো রান্নাটা ঘিয়ে করিনি। তারপরে তেল গরম হয়ে আসার পরে তারপরে আমরা এখানে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ভেঙে আর জিরে আর সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যে সেন্ট বেরিয়ে আসবে, তারপরে আমরা সেদ্ধ করে রেখেছিলাম যে ডালটা, সেটা দিয়ে দেবো। তারপরে এর সাথে আমরা একটুখানি জল দিয়ে দেবো। আপনাদের বন্ধুরা যতটা পাতলা বা মোটা দরকার আপনারা কীরকম খান সেই হিসাবে দেবেন। আমি একটুখানি এখানে বেশি পাতলাও রাখবো না, বেশি মোটাও রাখবো না, ঠিক একটা মিডিয়ামের মতো রাখবো। তারপরে আমরা এখানে সেই যে গরম জলটা করেছিলাম সেটা অ্যাড করে দেবো।
আর প্রেশারটাকে যে ডালটা লেগেছিলো সেগুলো ধুয়ে দিয়ে দিলাম। তারপরে আমরা এখানে, আমি তো এখানে কোনো এখনও হলুদ অ্যাড করিনি, আমি হলুদটা এখন দেব। এখানে আমি হলুদ দিয়েছি ছোটো এক চামচের এক চামচ। আর আমি এখানে আদা বাটা দিয়েছি এক ইঞ্চি পরিমাণ একটা আদা, সেটাকে বেটে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধুদেরকেও বলছি, ভিডিও দেখার আগে অবশ্যই লাইক বাটনটা প্রেস করেই ভিডিও দেখা শুরু করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তারপরে বন্ধুরা আমি এখানে ছোলার ডালের মধ্যে অ্যাড করেছি চিনি। আমি এখানে চিনি দিয়েছি এক চামচের মতো, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তারপরে এখানে দিয়ে একে একে দিয়ে দেবো কাজু কিশমিশ। বন্ধুরা আপনারা চাইলে কাজু কিশমিশগুলো যখন ফোড়ন দিয়েছিলাম তখন ভেজে দিতে পারেন, আমি এখানে ভাজিনি। আমি এখানে যে কাঁচা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমাদের যে আমরা সে একটা যে মশলা তৈরি করেছিলাম ভাজা মশলা, সেই ভাজা মশলাটা এখানে দিয়ে দেবো। আর বন্ধুরা আপনারা যদি নারকেল দেন এখানে, সেই যখন ফোড়ন দিয়েছিলাম তখনই নারকেলগুলো ভেজে দিয়ে দেবেন। নারকেলগুলো অবশ্যই ভেজে দেবেন, নাহলে এমনি কাঁচা দিলে খেতে ভালো হবে না। কাজু কিশমিশ তো কোনো ব্যাপার না, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, কাঁচাও দিতে পারেন, এতে কোনো স্বাদের ফারাক আসে না, কিন্তু অবশ্যই নারকেল দিলে সেটাকে অবশ্যই ভেজে দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দেব একটু নুন। আমার একটু নুন কম মনে হচ্ছিলো, তাই একটু নুন এখানে অ্যাড করেছি। তারপরে আপনারা আপনাদের স্বাদ মতো আপনারা এখানে নুন ব্যবহার করবেন। বন্ধুরা আমি এখানে নিয়েছি তিনখানা এলাচ, একখানা লবঙ্গ আর একটুখানি দারচিনি। এগুলোকে আমরা বেটে নেব। বেটে আমরা এই ছোলার ডালের মধ্যে দিয়ে দিব। তারপরে ভালো করে সব গরম মশলা দেওয়ার পর মিশিয়ে নিতে হবে পুরো ডালটাকে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘি দিয়ে দিলেই আমাদের রেডি ছোলার ডাল। আর ঘি দেওয়ার পর অবশ্যই একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো বেরোবে, যেটা আমি ঘি গরম মশলা দেওয়ার প্রত্যেকবার ভিডিওতেই বলি। ছোলার ডাল রান্না আমার কমপ্লিট। আমি এখানে লুচি দিয়ে সার্ভ করেছি। বন্ধুরা আপনারা রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে সার্ভ করতে পারেন, নিজেও খান, পরিবার পরিজনদেরকেও খাওয়ান। আর আমার ভিডিওর ভালো লাগা ভুল ত্রুটি অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।